নমস্কার বন্ধুরা, আমার স্বদেশে ঘরকন্যায় তোমাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এর আগে শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কেন আমি এই বড় 2.5 কেজি ওজনের কাতলা মাছটি কাটছি বা কারা বিশেষ অতিথি আমার বাড়ি আসবেন তাদের কিভাবে আমরা আপ্যায়ন করেছি সবটাই এই ভিডিওতে পাবে। ছোট্ট ছোট্ট কবিতা, হাসির ছলে সারাটা দিন কাটানো, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া সবটাই দেখতে পাবে বন্ধুরা। আজকের ভিডিওটি একদম ভিন্ন ধরনের, একদম নিত্য নতুন। আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। যারা পুরনো বন্ধু তাদেরকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আমার বাড়ির সদস্য হয়ে যেও। তো বন্ধুরা, তোমরা যদি নতুন হও ভিডিওটি কিন্তু মন দিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখন পর্যন্ত দেখোনি তারা তো অবশ্যই দেখো। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক, কিভাবে আমরা সারাদিন কাটালাম।
প্রথমে তো আমি জানতাম না এতজন আসবে, তার জন্য মনে কোনো দুঃখ করো না, কারণ দাদার মতোই শুধু আয়োজন আমি করেছিলাম।
ঠিক আছে,
আর এইটা আমার নিজের হাতের তৈরি করা, বাড়ির আমার বাগানের ফুলের, কেনা নয়, ঠিক আছে?
বাহ খুব সুন্দর। ওকে ওকে,
ঠিক আছে, এখানে
আবারও ঠিক আছে, একে দেখো এটাকে। ছেলে আমার দেবে, শখ হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা জল নাকি?
হ্যাঁ, ঠান্ডা জল, ঠান্ডা জল।
ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করবে কিন্তু। হুম,
তো বন্ধুরা, এই যে চন্দনদা দেখতেই পাচ্ছেন আপনারা, আমার বাড়ি এসেছেন। চন্দনদা বলো কিছু।
আমি কিন্তু চন্দন ভাই, আমি সবসময় পাশে থাকবো, সব সময় আমি পাশে, যত রকম
সব সময়।
ঠিক আছে ঠিক আছে।
ভাবে যেভাবে সাহায্য করা যায়,
তা যাই হোক, যে আমার এক বৌদি আমাকে অনেকদিন থেকে বলেছিল যে ভাই তুমি একবার এসো, আমার সঙ্গে মিট করো, তোমার সঙ্গে দেখা করতে চাই।
একে অপরের সঙ্গে কোলাবোরেটেড হয়ে কাজটা করলে একবার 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 অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
তা আমিও সময় করে চলে এসেছি অলরেডি বৌদির বাড়িতে। আর আচ্ছা
আমরা আশা ছেড়েই দিয়েছিলাম, যা হোক ঈশ্বর চেয়েছেন, দিদি চাইলেন, তুমি চাইলে, সবাই চাওয়া হলো বলে।
ঠিক আছে। আর এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে। বৌদির গার্ডেনটা দেখে আমাদের মন ভরে গেছে যে এইরকম মানে
সত্যি কিন্তু, হ্যাঁ দাদা বৌদি, তোমরা যেমন সুন্দর যেমন কথা বলছো না, তোমাদের বাগানটা কিন্তু সেরকম,
গার্ডেনটাও খুব সুন্দর।
আর আজকে শুধু ভিডিওর জন্য নয়, যখন মন চাইবে তখন আসতে পারো।
একদম একটু হাওয়া দিলেই পুরো বাগানটা হেসে উঠবে।
আর আমি যেহেতু রান্না করি, আমার হাতের রান্না যখন খুশি খেতে পারো। আর শুধু নিজে নয়, অন্য কাউকে নিয়ে আসতে পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি তো মিস করছি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বৌদি তো হচ্ছে মায়ের মতন, তাই না?
নিশ্চয়ই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ।
বৌদির কাছে তো সবসময় মানে কি বলবো, আমরা মায়ের ভালোবাসাটা পেয়ে থাকি, তাই তো?
হুম হুম। তা বৌদি চ্যানেলটার নামটা বলে দাও।
অবশ্যই আমরা আসবো।
আমার চ্যানেলের নাম স্বদেশে ঘরকন্যা, তোমরা তো সবাই জানো বন্ধুরা। আবারও নতুন করে বললাম যে স্বদেশে ঘরকন্যা, তোমরা ভিডিও এখন থেকে দেখো, নতুন নতুন ভিডিও পাবে। আর ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর তার সঙ্গে আদিবাসী ফ্যামিলি ব্লগ আছে।
হ্যাঁ, আর বৌদিকে আপনারা সাপোর্ট করবেন, আর সকলে আমরা মিলেমিশে একে অপরকে আমরা সাপোর্ট করব।
আর একটু কাছে।
অ্যাকচুয়ালি বলতে গেলে যে একের পর হাতের উপর হাত বলে, যে আমি একটা হাত দিয়ে একটা হাতের উপর হাত দিয়ে, সত্যি কথা বলবো বৌদি, আমার একটা কবিতা মনে পড়ে গেল তোমার কথা বলতে বলতে।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
চোখ বুজে দেখো
আচ্ছা।
কাছে নিয়ে যাও,
স্বপ্ন দেখো কিনা।
হুম হুম
দেখো তো স্বপ্ন নিশ্চয়ই।
হুম হুম হুম।
হাত বাড়িয়ে দেখো কেউ বন্ধু হয় কিনা,
অবশ্যই, বাহ খুব সুন্দর।
আর পা বাড়িয়ে দেখো পথ খুঁজে পাও কিনা।
হুম হুম হুম। পাও কি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
খুবই ভালো লাগলো, এতে অনেক মনোবল বাড়ালো।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি কবিতাটা ছোট হলেও খুব সুন্দর।
তো সত্যি হাত বাড়িয়েছো, আর একটু পা বাড়িয়েও চেষ্টা করবে যে সামনের দিকে যাওয়ার পথ।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ
লক্ষ্য হারা কখনো হবে না, লক্ষ্যের পথে
হ্যাঁ হ্যাঁ
একদম একদম
লক্ষ্যে নিশ্চয়ই একদিন পৌঁছাবো।
হ্যাঁ হ্যাঁ
হয়তো 10 দিন পর হোক, এক মাস পর হোক, এক বছর পর হোক, কিন্তু একদিন লক্ষ্যের পথে নিশ্চয়ই আমরা দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ।
একদম একদম। আর মানুষ স্বপ্ন নিয়ে আমরা সবাই বাঁচি, আর স্বপ্ন দেখা সকলের মধ্যে একটা আমাদের মানে কি বলবো স্বপ্ন
তাহলে একদম। হুম,
ইচ্ছে থাকে, হ্যাঁ ইচ্ছে থাকে সবার।
ইচ্ছে থাকে, আর ইচ্ছে থাকলে আমরা সামনের দিকে অবশ্যই এগোতে পারবো।
এটা থাকে, হ্যাঁ।
ভাই, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, বৌদি কিন্তু তোমাকে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ, কি বলতো?
হার মানতে হবে তোমাকে।
কেন?
তুমি গ্রাম বাংলা মানুষ, তোমার বাড়িতে কিন্তু গার্ডেন নেই,
হ্যাঁ তুমি বলছো।
না তা ঠিক, তা ঠিক।
আর বৌদি শহরে বাস করে, তার সাথে দেখো কি সুন্দর গার্ডেনটা বানিয়েছে।
হ্যাঁ সত্যি সত্যি। ওটা ইয়ে না, dragon fruit, dragon
dragon
dragon dragon, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোই রয়েছে।
fruit. আচ্ছা আচ্ছা, আমার কাছে একটা ছিল, সে গাছটা মরে গেছে।
এটা আমার শ্বশুরের হাতের লাগানো গাছ।
তাই?
হ্যাঁ শ্বশুর লাগিয়েছিলেন, আজ বহু বছরের গাছ এটা। আমার বিয়েই আজ 16-17 বছর হয়ে গেছে, কিন্তু আরো বেশি
সত্যি কথা বলতে গেলে অ্যাকচুয়ালি গ্রাম বাংলায় মানে কি গন্ধরাজটা পাওয়া খুব কমই, কিন্তু যাই হোক বৌদির বাড়িতে কিন্তু আছে।
আছে। হ্যাঁ সারা
এবং সারা বছর হয়,
সারা বছর হয় না?
বছর হয়, সারা বছর।
সারা বছর।
সিজনে একটু বেশি হয়, গাছ ভর্তি।
বাহ, খুব সুন্দর। এই ছোট ছোট বেশ কলি এসছে, খুব
হ্যাঁ
যাও কাছে নিয়ে
সুন্দর লাগছে দেখতে। ও বৌদি, পরে একদিন চারা দিও আমাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 দেবো।
ও বৌদি, এগুলো কি আঙুর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন দেখো না এর আগে তুমি?
না,
বাবা, এটা চেরি টমেটো গো, এখানে সাধারণত দেখা যায় না, খুব কষ্টে কালেকশন করা হয়েছে বীজটা।
বাহ, দিদি তুমি দেখেছো?
না ভাই, আমি ফার্স্ট টাইম দেখছি।
এটা খেতে,
না, আগে আমি দেখেছি এটা হচ্ছে চেরি টমেটো, তা বৌদিকে আমি জিজ্ঞেস করলাম যে এটা কি টমেটো।
হ্যাঁ আমাকে বোকা বানাচ্ছে আর কি। এটা কিন্তু
একটা তুলে দেখলাম,
এগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে।
একটা খেয়ে দেখো, খেয়ে দেখো, একটা খেয়ে দেখো।
কাঁচা অবস্থায় খাওয়া যাবে?
কাঁচাই খায় এটা, স্যালাড হিসেবেই খায়।
হুম হুম, এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে চেরি টমেটো, আর বৌদির কাছে পুরো একদম ভর্তি, চারিদিকে টমেটোই ভর্তি। তা দিদি একটা খাবে যখন বলছে, তাহলে আমি একটা খাই।
হ্যাঁ, আমি খেয়ে নিই।
খাও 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 খাও। টমেটোর মতোই, কিন্তু একটু মিষ্টি বেশি।
হুম, বৌদি হেভি হেভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি না?
হুম,
দারুণ সুন্দর।
আচ্ছা,
সামনে সামনে দেখো আরো কি কি রয়েছে, এসো, খুব মজার জিনিস রয়েছে, এসো।
ভাই, বৌদির গার্ডেনে কিন্তু ফুল গাছ যেমন আছে, ফলের গাছও কিন্তু তেমন আছে।
হুম, সত্যি, হুম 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 হুম, তা অবশ্যই ঠিক।
এবার দেখো আর একটা জিনিস কি দেখতে পাচ্ছ, দেখো কত কালারের ক্যাপসিকাম তুমি দেখতে পাবে, দেখো।
ক্যাপসিকাম, হ্যাঁ তা অবশ্যই ঠিক। লাল, হলুদ, সবুজ, তিন কালারের কিন্তু ক্যাপসিকাম।
হ্যাঁ হ্যাঁ, সবুজ সবুজ তিনটে কালার রয়েছে। তুমি তিনটে তুলে আনো, তিন চারটে যটা ইচ্ছে তুলে আনো, তুলে আনো।
আমি নিজে? আচ্ছা ঠিক আছে দিদি, তুমি তোলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি
আমি তুলে নিই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওইখানেও রয়েছে কটা বেগুন।
সত্যি এত ছোট্টর মধ্যে যে এত বড় গার্ডেন বানিয়েছো, ভাবা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না
না না, বেশি তুলে তো লাভ নেই, নষ্ট করে।
নষ্ট করে। হ্যাঁ, এই যে একটা লাল তোলো, লাল রয়েছে।
বিরিয়ানিতে একমাত্র ক্যাপসিকাম ব্যবহার হয় আর পোলাওয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, পাখিতে খেয়ে নিয়েছে, পেকে গেছে না,
এ মা, এটা পাখিতে খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাখিতে খেয়ে নিয়েছে।
এ মা, এটা
থাক থাক, ছাড়ুক, কোনো ব্যাপার না। বন্ধুরা এটা বেশি পেকে যাওয়ার ফলে পাখি খেয়ে নিয়েছে, দেখো খেয়ে নিয়েছে, পাখিতে ফল খেয়ে নিয়েছে, পাখি ফল খায়
খেয়ে নিয়েছে, পাখিতে ফল খেয়ে নিয়েছে। ঠিক আছে বৌদি।
সত্যি।
বৌদির সময় হচ্ছে না, যার জন্য ওরা তুলে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বৌদি খুব ব্যস্ত মানুষ তো।
তো যাই হোক, বাগানটা বেশ ভালোই ঘুরলাম, খুব সুন্দর লাগছে যে সত্যি বৌদি যে এত সুন্দর একা মানুষে টাইমটা মেনটেন করে বাগানটা সাজিয়েছে, খুব ভালো লাগলো আমার। আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে চলুন এরপরে আর কি কি করতে চলেছি।
যে দেখো গামলায় পদ্ম, এখন যদিও বা হচ্ছে না, শালু পদ্ম সব রয়েছে।
সত্যি ওই তো পদ্ম,
হ্যাঁ এখন একটু হয়েছে নাহলে
আমাদের পাশেই পদ্মপুকুর রয়েছে, কিন্তু তোমার মানে ঘরেই পদ্মপুকুর রয়েছে সেটা আমি জানতাম না।
রয়েছে না, ঘরেই পদ্ম রয়েছে। বর্ষাকালে খুব ভালো হয়।
না না ঠিক আছে, সত্যি প্রচুর প্রচুর পরিমাণে। হ্যাঁ তবে বৌদি নীল জবাটা তোমার কাছে নাই?
আছে,
আছে নীল জবাও
আছে?
দেখিয়ে দাও ওইখানে গাছ।
আছে, হয় নেই সেই কথা বললো না, নীল জবাও আছে।
ও বাবারে, তাহলে আমি আর পারলাম না, আমার লাস্ট অপশন ওটাই ছিল হয়তো নীল জবাটা।
নীল জবা না, নীল জবাও আছে, যদিও এখন সিজন নয়, ফুল ফুটেনি, হ্যাঁ ওই জন্য।
হ্যাঁ এই সময়টা আসে না ফুল, ও বছরে একবারই ফুল আসে, একবারই ফুল আসে ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীল জবা রয়েছে।
আমার বাড়িতেও রয়েছে
আর জবা রয়েছে আমার কাছে 26 ভ্যারাইটি, 26 আমার ছাদে রয়েছে, তারপরে বাগানে রয়েছে, ছাদেই আমার রয়েছে 13-14 রকম ছাদে।
26 ছাদে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি
চলো।
তুমি বৌদির সাথে পারবে না ভাই।
না না না, আপন কো হার মাংনে পড়েগি, পারবো না। তবে সত্যি মানে কি বলবো দাদা, আপনি খুব গাছপালা খুব যত্ন করেন, খুব ভালোবাসেন।
হ্যাঁ, গাছপালা আমার প্রাণ, গাছপালা নিয়ে ভালোবাসি। আর গাছ শুধু নিজে লাগাই না, অপরকেও লাগানোর জন্য অনুপ্রাণিত করি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমার কাছে যে ধরনের গাছ লোকে চাইবে আমি সব গাছ দিয়ে দেবো, মানে এক কথায়
অবশ্যই, ঠিক আছে। তাহলে আপনাদের যাদের যাদের চারা দরকার থাকলে অতি অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যেরকম চারা নেবেন।
একবারে একবারে একবারে। কিছু কিছু চারা আমি এমনিতেই ফ্রিতেই দিয়ে দেবো, হয়তো আমার কিছু সামান্য মিনিমাম যে কস্টিং, সেই কস্টিংটা হয়তো লাগবে, কিন্তু বাদ বাকি চারাটা আমি এমনি দিয়ে দেবো।
হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই, সে তো অবশ্যই, যেহেতু ছোটো থেকে
কারণ হ্যাঁ, গাছ লোককে লাগানোর জন্য উৎসাহ দিতে আমি সবসময় ছোট থেকে চেয়েছি, এখনও চাই, ভবিষ্যতেও চাইবো।
একদম গাছ লাগাও,
প্রাণ বাঁচাও।
চন্দনদা, এটা আমার শাশুড়ি মা।
হুম, আচ্ছা আচ্ছা,
দিদি, এই যে শাশুড়ি মা, এটা চন্দনদা, এটা
প্রণামটা করো ভাই।
জেঠিমা ভালো আছো?
চন্দনদা দিদি না বোন?
হ্যাঁ ভালো।
বোন না দিদি তুমি?
দিদি
দিদি, দিদি। হ্যাঁ,
শরীর ভালো তো এখন?
ওই চলছে এখন, ভাঙা গাড়ি যেমন চলছে,
আচ্ছা আচ্ছা,
যে ভাঙা গাড়ি যেমন চলছে
ভাঙা গাড়ি।
ভাঙা গাড়ি যেমন চলে বলেন না।
না না,
ভগবান অবশ্যই আমাদেরকে জন্ম দিয়েছে, সবাইকে সুস্থ রাখবে উনি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই,
আর আমরাও চেষ্টা করব নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
রাখবো। ওই চলছে।
চলো, অনেক বেলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা সারা যাক, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা।
বৌদি যখন থেকে এসেছি তখন থেকে খাওয়া খাওয়া নিয়ে সমস্যা।
এবারে খেতে বসিয়ে দিই।
ঠিক আছে।
3টে বাজে, প্রায় 3:30 কি 4টে বাজতে চললো।
হ্যাঁ অনেক
তিনবার দিতে নেই।
দাদা আপনি খাবেন না?
আমি
বৌদি অল্প স্বল্পের মধ্যে কিন্তু বাস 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 বাস।
বেশ বেশ, বৌদির বাড়ি এসেছ, পেট ভরে খেতে হবে, অল্প খেলে হবে না।
বসো।
তা ঠিকই, কিন্তু যতটা, হ্যাঁ দিদিকে দাও একটু, হ্যাঁ দিদিকে দাও, দাও দাও দিদিকে দাও, দাও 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 দিদিকে দাও।
বাবা দিদিকে দাও। বাস বাস বাস, না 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 আপু দাদি না, দিও না দিও না।
চন্দনদার পছন্দ মতো ডাল করেছি, টক ডাল বলেছে, বৌদি আম দিয়ে ডাল করবে।
আচ্ছা, না আম ডালটা আমার খুব ভালো লাগে সত্যি,
হ্যাঁ হ্যাঁ,
অফ টাইমে বৌদি আম ডাল করেছে, বুঝতে পারছো তো, অফ
অফ টাইমে
একটা ফোন থেকে অন্য সাইড থেকে
সিজনে।
অফ সিজনে সত্যি আম ডাল খুব পছন্দ, খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে।
করতে দেখ, কেকের কম্বিনেশনগুলো
বাস বাস বৌদি একটু ঝোল, বাস বৌদি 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 বাস।
এখানে নিচেই আছে,
নিচে আছে বলছে।
নিচে এখানে রয়েছে তো। বেশ,
কেমন হয়েছে মুখে বলো সেগুলো, বাঙাল বাড়ির বাঙাল রান্না কেমন হতে পারে? তুমি মুখে কথা বলো, চুপচাপ দিকে হয়ে বলো।
এখনো মুখে দেওয়াই হয়নি, দাঁড়াও খেতে দাও।
আচ্ছা আচ্ছা, তাহলে আম ডাল পাতে পড়ে গেছে, আর কোনো কথা হবে না, শুরু করো দাদা, শুরু করো মন্টু ভাই, শুরু করো।
হুম হুম। আর এই যে পোস্ত,
আচ্ছা,
আমাদের তরকারি কিন্তু একটু ঝাল হয়,
আমার তো কাঁচা লঙ্কা লাগে,
তাই নেবেন নাকি কাঁচা লঙ্কা?
লঙ্কার পিছনে যা গাছ রয়েছে আর লঙ্কা নেওয়ার কোনো দরকার নাই।
না
কিন্তু লঙ্কা গাছ আছে ভাই, লঙ্কা হয়নি, ঠিক আছে?
না গো, লঙ্কা হয়েছে প্রচুর।
লঙ্কা হয়েছে তাই?
হ্যাঁ প্রচুর লঙ্কা হয়েছে। হ্যাঁ এইটা ওইখানে।
গাছ থেকে তুলে এনে দাও।
কথা হবে না, শুধু খাওয়া হবে।
লবণ দেখো কেমন হয়েছে।
না ঠিক আছে, আমার ঠিক আছে, তোমার লাগবে নাকি লবণ?
না ভাই, খেয়ে নি।
দাদা তোমার লাগবে লবণ?
এবার একা হাতে আরো বেশি কিছু,
আলু পোস্ত আর আম ডাল।
দেখো ওকে।
মাঝের মধ্যে আসতে হবে।
অবশ্যই অবশ্যই।
যখন ইচ্ছে হবে, যখন মন চাইবে একদম চলে আসবে অবশ্যই।
ঠিক আছে বৌদি, অবশ্যই।
বৌদি এত যত্ন করে খাওয়াচ্ছে না, আরো নেক্সট বার আসবো ভাই।
তোমরা সবাই একটা জিনিস ফলো করেছো খাওয়ার আগে মন্টু ভাই,
কি বলো?
কাঁসা থালা, তারপরে কলা পাতা,
হ্যাঁ সেই তো,
কলা পাতা
কিনা পুরো ইউনিক।
একদম, মানে
আরে বন্ধুরা, আপনারা যদি এরকম খাবার খেতে চান তাহলে অতি অবশ্যই বৌদির কাছে চলে আসবেন।
এরপর তুমি কি স্পেশাল মেনু খাবে সেটা বলো।
অ্যাড্রেসটা বলে দাও, বৌদির কাছে কোথায় আসবে।
সেটা অবশ্য বলা হয়েছে আগে। আর অ্যাড্রেসটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। আর অতি অবশ্যই এলে বৌদিতে খাওয়া, কোনো কথাই হবে না সত্যি। আম ডালটা যা হয়েছে ইয়ার জবাব নাই।
ভাই আস্তে করে খাও, গলায় লেগে যাবে তোমার।
তবে হ্যাঁ, বৌদি কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু একটা জিনিস মিস্টেক করেছে, কি বলো তো?
কি মনে পড়ছে না?
বলো দেখি। কাঁচা পেঁয়াজ।
ও কাঁচা পেঁয়াজ। ঠিক আছে, নেক্সট বার যখন আসবে অবশ্যই কাঁচা পেঁয়াজটা খেয়ে যেও কিন্তু।
অতি অবশ্যই বৌদি ভুল করলেও আমি কিন্তু ভুল করবো না, চাইতে ও দিতে ভুল করবে।
তোমাকে তোমার খাবারে পেঁয়াজ দেয়নি, কিন্তু তোমাকে প্যাকেটে করে দেবে পেঁয়াজ।
ভাগ্য বলো মন্টু ভাই, তুমি বলো না যে বস্তায় কেউ পাঠাবে।
না আলু তোমাকে বস্তায় দেবে, কিন্তু পেঁয়াজটা বস্তায় দেবে না, প্যাকেট করে দেবে।
সত্যি আর কিছু বলার নেই আমার।
এখানে এসে খুব মজা হলো না?
মিষ্টি দইগুলো কোথায়?
সব এখানে আছে।
বাস কাতলা মাছের কালিয়া।
কাতলা মাছের কালিয়া।
আচ্ছা বাস বৌদি
হাতটা সরাও, হাতটা সরাও, খাও।
তুমি দাও, বাস ওকে দাও সবাইকে।
চন্দন দা, বৌদি যখন আদর দিচ্ছে তখন নিয়ে নাও, বুঝেছো?
হ্যাঁ তুমি ভাত তো অল্প খাচ্ছ, মাছটা তো খাও,
আমাকে ছোট দেখে
আর কি বলবো,
প্রচুর মাছ আছে।
দাও বৌদি।
ছোট কেন দেখো
না ছোট নয়, বড় দেখে দাও, বড় দেখে দাও। আরেকটা দাও, আরেকটা দাও, আমি বলছি আরেকটা দাও, আরেকটা দাও।
বাস, না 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 বৌদি,
তুমি খেয়ে দেখো, ভাত কম খাও, মাছটা খাও, মাছটা খাও একবারে দেশি।
ভাত।
কাতলা মাছের কালিয়া সত্যি দারুণ মানুষ বৌদি। কি বলো
এই দাদা কেমন লাগলো জিনিস?
দাঁড়া ভাই,
ভালো হয়েছে দাদা? ঝাল লাগলো নাকি?
দাদা, কেমন হয়েছে রান্না বলো?
ভাত নেবেন একটু? ভাত নেবেন না?
আর একটু হ্যাপি হ্যাপি। কিন্তু বৌদি এত পরিমাণে মাছ দিয়েছে আমাকে যে খেতে পারবো কিনা সেটা সন্দেহ।
খেতে হবে, খেয়ে খুব।
দেখো এই বড় একটা পিস, এই বড় একটা পিস, এটা
ছোট হয় না বলতো,
এখনো তো দেরি হয়ে গেল, ইলিশনে রাখা আছে আবার
সত্যি মাছ তো মাছই
কিন্তু ভাতই নাই তো খাবে কি দিয়ে?
একবারে। আমি তাহলে মানে দেরি হয়ে যায় বলে আর হলো না।
না না, অনেক হয়ে গেছে, এটাই খেতে পারবো।
এর পরের দিন।
বন্যা ডালটা রেখে চলে আসো একটু,
না।
যদি ওরা খায় এখানে খাবে না।
চন্দনদা, বৌদির হাতে রান্না গো, সেই রান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
সে তো অবশ্যই।
হ্যাঁ, তুমি না এলো কিন্তু আমি চলে আসবো।
গেটটা ঠেসি দাও ওখানে রেখে, গেটটা
হ্যাঁ,
ও বৌদি,
ঠেসো ওখানে যা
হ্যাঁ
মন্টু ভাই কি বলছে শোনো।
কত এইদিকে মুন্না দিয়ে
মা বল।
বলছে ও যদি না আসে তাহলে আমি চলে আসবো। তা
একবারে একবারে অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো থোকা শুদ্ধ জিলিপি টিলিপিগুলো থোক শুদ্ধ তো, তারপর যখন দিচ্ছে তখন ভালো লাগে না। কিরণ ঠিকঠাক খাচ্ছিস তো? তুই বাড়ির লোক, ওই জন্য আর তোকে বলা হচ্ছে না এখন।
হয়েছে হয়েছে।
একটু চাকু হয়ে গেল।
ও হ্যাঁ, আমাকে কিছুই দিলে না যে।
তুমি নেবে নাকি?
ভাই তুই খেয়ে মোটা হয়ে যাবি কিন্তু, বুঝেছিস? আরো মাঝে মাঝে আসবি এখানে।
হিংসে লাগছে ভাই। তা তো অবশ্যই আসবো।
হ্যাঁ,
বৌদি এত সুন্দর আদর যত্ন করে আমাদেরকে খাওয়াচ্ছে,
আরে বেশি তোকেই তো আদর করে খাওয়ালো, দেখ তোকেই খাওয়ালো, দেখ ওকে জিলাপি দিল, দই দিয়েছে, তারপর দুটো দুটো
মাছিটা
রসগোল্লা দিয়েছে।
মাছ দিয়েছে, রসগোল্লা দিয়েছে। বাহ, আর আসবো না আমি।
আসবে না?
না, আমাকে দিল না এসব কিছুই।
আমি আসবো। তাই
ও বৌদি একটু দাও না মন্টু ভাইকে।
হ্যাঁ ও মন্টু ভাইয়ের এত আফসোস যখন, আমি আর রাখবোই না।
না না, আমি নেবো না, আমি নেবো না, ওকেই দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও।
না না একটা জিলাপি তো দিতেই হবে।
না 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 না,
না না খাও খাও, এত আফসোস যখন খাও।
এরপর আসবে তো?
এবার ঠিক আছে।
হ্যাঁ এরপর আসবো।
জিলাপি পড়ে গেছে, এরপর আসবে।
আরে জিলাপিতে পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ খেয়ে খেয়ে আবার ফিরে আসবো।
আচ্ছা তা ঠিক, জিলাপি পেঁয়াজ দেওয়া আছে।
হ্যাঁ, এটাই তো বৌদির বন্ধন, এটাতে বেঁধে নিল আমাদেরকে,
তাই।
ব্যাস।
বুঝেছো?
হুম হুম তা সত্যি কি বলবো দিদি, দুপুরে এসে বৌদির বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া, আর সত্যি বাগানটা যে এত সুন্দর লাগলো ঘুরে ফিরে, মানে কি মনটা পুরো মুগ্ধ হয়ে গেল।
আর বৌদির ভালোবাসা
ভালোবাসা তো আছেই, ওটা তো আছেই, কি মন্টু ভাই?
হ্যাঁ অবশ্যই।
তা অতি অবশ্যই আপনারাও ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারাও কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, এরকম সুস্বাদু খাবার খেতে গেলে বৌদির কাছে আসতে হবে। আর আপনাদের বলে দিয়েছি, বোলপুর শান্তিনিকেতন বৌদির বাড়ি, অতি অবশ্যই আপনারাও চলে আসবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকে ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবো।
ততক্ষণে সবাই মিলে।